প্রার্থীপদ ঘোষণা হয়ে গিয়েছে, এবার চলছে দেওয়াল লিখন পর্ব। লোকসভার দেওয়াল লিখনেও কিন্তু যথেষ্ট ঝাঁঝ লক্ষ্য করা যাচ্ছে। সুতির নিমতিতা অঞ্চলের বিভিন্ন বুথে বিজেপির তরফ থেকে দেওয়াল লিখনের কাজ চলছে জোর কদমে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ তিন নম্বর মণ্ডল সভাপতি ষষ্ঠীচরণ দাসের নেতৃত্বে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সপক্ষে দেওয়াল লিখন হচ্ছে। তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে এই দেওয়াল লিখন এবং বিজেপি ক্ষমতায় আসলে মানুষ কি কি সুবিধা পাবে তার এক একটা ঝলক প্রকাশিত হচ্ছে দেওয়ালে। পদ্মফুল চিহ্ন এঁকে দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর দাবিতে চলছে এই দেওয়াল লিখন। ক্যামেরার মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে ষষ্ঠীচরণ দাস জানিয়েছেন, এবারে মানুষের রায় বলছে ক্ষমতায় আসবে বিজেপি, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে মানুষ আর চায় না, তাই ফুল বদল করতে হবে মানুষকে।
পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথে আমরা বেশ কয়েকদিন থেকেই আমরা দেওয়াল লিখন করছি আমাদের প্রার্থীর সমর্থনে। দক্ষিণ মালদা আট নম্বর লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী মাননীয় শিবা শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়া, ব্র্যাকেট হচ্ছে নির্ভয়াদি, তিনি পদ্মফুল চিহ্নে বিজেপি সমর্থনে তিনি প্রার্থী হয়েছেন। সেই কারণে আমার সামসাগা ব্লকে প্রত্যেকটা বুথে বুথে দিদি যাতে জয়ী হয় সেই জন্যে একদিকে যেমন প্রচার চলছে, অপরদিকে দেওয়াল লিখন চলছে এবং আমরা মানুষের যেভাবে সাড়া পেয়েছি তাতে করে আমরা আনন্দের সহিত বলছি যে মানুষের যে ঢল বিজেপি বিজেপি সামনে যে ঢল, সেই ঢল আমি আশা করি ভারতীয় জনতা পার্টির আমাদের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আপনার নাম পরিচয়?
আমি সামসাগা মণ্ডলের সভাপতি মাননীয় ষষ্ঠীচরণ দাস মহাশয়।
নিমতিতা অঞ্চলের যে লেখা দেওয়াল লেখানোর যে কাজ, সেই দেওয়াল লেখানোর কাজে উনিও সহযোগিতা করছেন এবং আমরা আমি আর কি বিশেষ করে আমাদের দুশো আঠাশ নম্বর যে বুথ, সেই বুথের ভারতীয় জনতা পার্টির প্রতীকে অর্থাৎ পদ্মফুল চিহ্নের আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমিও এই পার্টির একজন সৈনিক হিসাবে এলাকার বিভিন্ন জায়গায় এই পার্টির প্রতীকে ভোট দেওয়ার জন্য সকলের কাছে আহ্বান এবং অনুরোধ রাখছি।
নিমতিতা অঞ্চল থেকে
আমরা বর্তমানে বিগত দিনের যা লিড ছিল আর কি, তার চাইতে আমরা আশা করি এবারে ভোট প্রায় আমরা এইখানে ত্রিমুখী লড়াই হচ্ছে আর কি, তৃণমূল এবং কংগ্রেস এবং বিজেপি।
ডবল ডবল
তো আমরা নিমতিতা অঞ্চলে বর্তমানে সব পার্টি থেকেই লিডের জায়গায় থাকবো, অন্ততপক্ষে হাজার তিনেক ভোটে আমরা মার্জিন এখানে দেখাতে পারবো।
বেশি লিড জায়গায় থাকবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত কুমার দাস, I Laskarpur দুশো আঠাশ নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য। বর্তমান রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল পরিচালিত যে রাজ্য সরকার, তার যে সমস্ত কুকীর্তি, চাকরি চুরি থেকে, গরু চুরি থেকে, বালি চুরি থেকে, পাথর চুরি থেকে, রেশনের যে চুরি, অর্থাৎ বিভিন্ন যে চুরির সঙ্গে যুক্ত আর কি, এবং বিশেষ করে সন্দেশখালি যে মহিলাদের প্রতি অত্যাচার আর কি, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি।